আগের দিন কলমের বীজ ঢালাই হয়েছে, তো আজকে মিস্ত্রি আসেনি, ঢালাইটা রেস্ট চলছে। আর তার মধ্যে পেয়ে গেছি আমাদের মিনিটাকে। দেখো কাণ্ড, খোলা মাটি পেয়েছে, মাটির ঢিবি হয়ে আছে, ওর আর মনে আনন্দ থাকছে না, প্রচুর লাফালাফি দৌড়োদৌড়ি করছে। তো সকালবেলায় পেয়ে গেছি, রোদ্রেবেলায় রোদ পোয়াচ্ছে আর ও খেলা করছে। তো দেখলাম ওর খেলাটাকে একটু তুলে ধরি। দেখো কেমন কি পাল্টি খাচ্ছে, একবার উপরে উঠছে, পাল্টি খেতে খেতে নিচে নামছে, আবার উঠছে, আবার পাল্টি খেতে খেতে নিচে নামছে, এই করছে ও সারাদিন। দেখলেই দেখলেই বুঝতে পারবে। ওকে নিয়ে একটুখানি খেলা করছিলাম। তোমাদের কার কার বাড়িতে এরকম বিড়াল আছে জানাবে অবশ্যই কমেন্ট করে। আর এটা আমাদের বাড়ির একদম মিনি বিড়াল, এর মাও আছে, এখন আর আসে না, একে রেখে চলে গেছে। আবার এর কিছুদিন পরে আবার বাচ্চা কাচ্চা হবে, তখন আবার পরিবার বাড়বে এর। একবার উপরে উঠছে, গড়াগড়ি খেতে খেতে নিচে নামছে, আবার উপরে উঠছে, আবার গড়াগড়ি খেতে খেতে নিচে নামছে। ওর আর খোলা মাটি দেখে ওর আর আনন্দে থাকছে না, ঘুম হচ্ছে না। এই দেখো আবার উঠলো, আবার নামছে, এই করছে।